রোজা রেখে থুতু গিলাটাকে দর্শনীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধ হয় থুতু গেলা যায় না এই জন্য ঘন ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছেন বিশেষ করে নতুন নতুন যখন রোজা রাখে তখন দেখবেন যে ফেলে না নেই এই ঘন ঘন রোজা রাখে আপনার থুতু ফেলে কেন কারণ মনে করতেছে থুতু গিললে তার রোজা ভেঙে যাবে ভাই থুতু যদি আপনি না গিলেন আপনি বাঁচবেন থুতু না গিললে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছু না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবেন এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে একটা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে একটা মশা ঢুকে গেছে আপনি রোজা যেন ভিতরে না যায় যেন থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি মেশিনে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গেলা যাবে না এরকম কোনো কথা নাই এটা আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক একটা ভুল তেরো নম্বর বল হল আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি করেন করে ঘুম দূর করেন একটু করেন ওই টাইমে বসে পরে আপনি তেলাওয়াত করেন জিকির আস্কার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু পর পরপর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি হিবুকুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালে এই সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব তারপর ১৪ নম্বর ভুল হল আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মহাজেন যখন আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ অকবার লহ কর বলবে মহাজন আবার যখন আল্লাহ করাল লকবার বলবে আপনি আল্লাহ করাল লক করলে মহাজন যখন আশাদুল্লাহ আল্লাহল্লাহ বলবে আপনিও আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন মহাজন যখন আসাদু আল্লাহ মহাম্মদ রসুল্লাহ বলবে